ওনার সুইগিতে ডেলিভারি হয়েছে না জোম্যাটোতে ডেলিভারি হয়েছে তা নিয়ে তো আমাদের কোনো ইন্টারেস্ট নেই। উনি কনফিউজ করার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য, ভয় পাওয়ানোর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ওছা নোংরা রাজনীতি করে অভ্যস্ত, পরিষ্কার ভদ্রলোকের রাজনীতি করা ওনার ধাঁচে নেই, ওনার ডিএনএতে নেই, উনি করছেন না। দু হাজার দুইতে এসআইআর এর নাম্বারে নামে আছে, হ্যাঁ কি না? হ্যাঁ আছে, ব্যাস লাটা চুকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নাম দু হাজার দুই সালের এসআইআর এ না থাকে তাহলে এটা তো একটু চিন্তার বিষয়। তার মানে মমতা ব্যানার্জি এলেন কোথার থেকে? মমতা ব্যানার্জির বাবা মায়ের নাম যদি না থাকে দু হাজার দুই সালের এসআইআর এ, তাহলে মমতা ব্যানার্জি এলেন কোথার থেকে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তো জালি নথিপত্র তৈরি করে, তো জানি, এবং মুখ্যমন্ত্রী যে এটাকে স্বীকার করে নিলেন, ইলেকশন কমিশন কি করছে? ইলেকশন কমিশন কি করছে? ইলেকশন কমিশন কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর করছে না, মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করছে না? জবাব ইলেকশন কমিশনকে দিতে হবে। ওই গুপো ইলেকশন কমিশন মমতা ব্যানার্জির ভাইয়ের সাথে বসে যে পেপসি কোলা ফ্যানটা খাচ্ছিল, মানে ওইরকম দেখতে, কোন সেটিং আছে এখানে? সূর্যাস্তের পরে ওনার দেওয়া কোনো বক্তব্যের কোনো বৈধতা সাধারণ পশ্চিমবঙ্গের বাঙালি রাখা উচিত নয়। সূর্যাস্তের আগে যদি বলে থাকেন টাইমিংটা জেনে নিন, তখন বলবো। একটা নামও একটা নাম বাদ যাবে না, অর্থাৎ কি যতগুলো অবৈধ ভোটার আছে সেগুলো ঢুকে পড়বে। বৈধ নাগরিকরাই তো ভোট দেওয়ার অধিকার আছে, ভোটার তালিকায় যারা আছে তারা বৈধ নাগরিক, হ্যাঁ কি না? জিতেছে তো তৃণমূল কংগ্রেস, তাহলে তৃণমূল কংগ্রেসের তো ভয় কিসের? লোকসভাতে সব থেকে বেশি আসন ওরা পেয়েছে, বিধানসভায় সব থেকে বেশি সিট ওরা পেয়েছে, তাহলে ওদের ভয়টা কোথার থেকে হয়েছে? ওরা তো বলছে যত অবৈধ ভোটার আছে তারা সব বিজেপিকে ভোট দিয়েছে। তো তৃণমূল, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল তো তার মানে সব বৈধ ভোট পেয়েছে, তাহলে ভয়টা হচ্ছে কোথার থেকে? ওদের কি মানে আমার আমাদের ভোট কেটে যাবে তাই নিয়ে ওদের এত দুঃখ, এত চিন্তা? মমতা ব্যানার্জি এত মহান? তৃণমূলের তো অনেক নেতা পূর্ববঙ্গ থেকেও চলে এসেছে, সৌগত রায়দের মতন। সেই নেতারা বলছে কি, তো লাঠিটা পূর্ববঙ্গে নিজের চোদ্দ পুরুষের ভিটেমাটি বাঁচানোর জন্য সেখানে লাঠিটা ধরে থাকতে থেকে যেতে পারত, যদি সৌগত রায়রা বলে থাকেন। ওকে ও দলের কেউ পাত্তা দেয় না, ওকে অভিষেক ব্যানার্জি পাশ থেকে স্টেজে নামিয়ে দেয়, ওকে পুরো মুরগি করার জন্য তমলুকে নির্বাচন লড়তে পাঠালো। ওর দায়িত্ব আজকাল টিভিতেও যেতে পারে না, সেখানে পাঠায় না, একটা IT সেলের দায়িত্ব দিয়ে দিয়েছে। ও বেচারা মমতা ব্যানার্জি বাড়ির সামনে পাপুস হয়ে শুয়ে থাকলো, পাড়িয়ে মাড়িয়ে মুকুল রায় ঢুকে আবার হাসপাতালে ঢুকে গেছে, এখন শোভন বৈশাখী ঢুকছে বেরোচ্ছে, রাজীব ব্যানার্জি ঢুকে বেরিয়ে কত কি করে মালা ফালা পরে। ও তো ওর দলে ওর থেকে অনেক বেশি বড় বড় জায়গা আছে, ওর দলে লোকে পাত্তা দিচ্ছে না, আর আমাকে ওর জবাব দিতে হবে। তৃণমূলের যে সমস্ত বেনিফিশিয়ারি পার্থ চট্টোপাধ্যায়ের চুরি করার জন্য তৃণমূলের ভাগ যারা যারা পেয়েছিল, সেই বড় চোরের ছেদো চোর যেগুলো ছিল, ওই ছেদো চোরগুলো বরণ করেছে। বেহালাবাসী ওকে কেন বরণ করতে যাবে?
আর বেল পেয়েছে দোষী, মানে নির্দোষ সাব্যস্ত হয়নি। লালু প্রসাদ যাদবও বেল পেয়েছিল, বেল পাওয়ার পর তারপর কতদিন জেল খেটেছিল। অনলাইনে ফর্ম ফিল আপ করতে বলার জন্য কি এমন অসুবিধা হচ্ছে? অনলাইনে যদি কাউকে দিয়ে ফর্ম, আমি বিএলও, আমি আপনার বাড়িতে গেলাম, আপনার কাছ থেকে আমি রিটার্ন ফর্মটা নিয়ে জমা না দিয়ে আমি যদি আপনার মোবাইলে অনলাইন ফর্মটা ফিল আপ করে দিই, তাহলে অসুবিধাটা কোথায় হচ্ছে? বিএলওরা কি তাহলে সেখানে তৃণমূলের যে বিএলওগুলো হয়েছে তারা কি জালিয়াতিটা করতে পারবে না? তাই জন্যে এই চাপটা তৃণমূল সৃষ্টি করছে কি?